হ্যালো বন্ধুগণ, সবাই নিশ্চয়ই ভালো আছো? আমিও ভালো আছি। ভালো কেন থাকবো না বলো, ঘুরতে এসেছি বলে কথা। ঘুরতে আসলে সবারই মন ভালো হয়ে যায়। তা আমাদের আজকে তারাপীঠে হচ্ছে তৃতীয় দিন। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবাই একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। কেন বলো তো, আজকে যেহেতু আমাদের চলে যাওয়ার দিন, আজকে তো মনটা খুব একটা ভালো থাকবেই না, মনটা সবারই খারাপ, যেহেতু আজকে বাড়ি চলে যেতে হবে। তাই সকালবেলা তাড়াতাড়ি করে জলখাবার খেয়ে পুজো দিতে চলে এসেছি। তা ভেবো না আমরা কিন্তু পুজো দেবো না, যেহেতু আমাদের কালো সূচ আমরা পুজো দিচ্ছি না, সেই জন্য আমরা খেয়ে নিলাম। আর বাদবাকি সবাই উপোস করে পুজো দিচ্ছে। তা রাজা এখন লাইনে দাঁড় করিয়ে রেখেছে বোনকে, ভিআইপি লাইন দিয়েছে বোন, যেহেতু মাম্মামকে নিয়ে দেবে, সেহেতু প্রচুর ভিড়, ভিআইপি লাইনেই 3 ঘন্টা লাগবে। তা মানে বুঝতে পারছো নর্মাল লাইনে কত ঘন্টা লাগতে পারে। তা জানি না কি হবে, অনেক লাইন রয়েছে। তা বোন তো মামামকে নিয়ে ওখানে দাঁড়িয়েই রয়েছে, আর রাজা বারবারে গিয়ে দেখে আসছে। আর এদিকে আমরা একটু এদিক ওদিক ঘুরে নিচ্ছি। আর এখন একটু শ্মশানের দিকে যাব, তার আগে একটু মায়ের মুখ দূর থেকে দর্শন করার চেষ্টা করছি। এইখানে যেখানে হচ্ছে মায়ের মন্দির, আমরা তো মায়ের মন্দিরের ভিতর আমি, আমার বর, আমার ছেলে তিনজনেই ঢুকবো না, সেই জন্য দূরের থেকে আমরা মায়ের মুখটা একটু দর্শন করার চেষ্টা করছি। তোমরাই বলো, মায়ের কাছে এসে যদি মায়ের মুখটা নাই দেখতে পেলাম, তাহলে বলো মনটা কতটা খারাপ লাগে। কিন্তু ভগবান মুখ তুলে চেয়েছে। আমি, আমার বর, আমার ছেলে তিনজনেই মায়ের মুখ আমরা দর্শন করতে পেরেছি, একটুক্ষণের জন্য হলেও পেরেছি। অনেক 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 ভালো লাগলো মায়ের মুখটা যে দর্শন করতে পারলাম। পুজো তো দিতে পারলাম না, সেই জন্য মন তো আমার খারাপ থাকবেই, কিন্তু মায়ের মুখ তো দর্শন পেয়েছি, মায়ের তো দর্শন পেয়েছি, এটাই অনেক। তা চলো এখন আমরা শ্মশানের দিকে চলে আসলাম। আমি, রাজা আর হচ্ছে আমার বর আর আমার ছেলে। তা আমার ছেলেকে আমি একটু পেছন দিকে নিয়ে এসে সব কিছু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আমার যেহেতু তারাপীঠ অনেকবার ঘোরা, সেই জন্য আমি সবটাই চিনি, আমার অসুবিধা হয় না। তোমাদের দাদা ভাই আর রাজা ওখানে বসে আছে, বসে বসে বাউল গান শুনছে। আর আমি আর আমার ছেলে একটু চারপাশ দিয়ে একটু ঘুরে ঘুরে এই সাধু বাবা আমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করলেন, আমাদের মা আর ছেলেকে।
আর
তা ভীষণ ভালো লাগলো। আর আমি আমার ছেলেকে বললাম, বাবা একটু ভিডিও করে দে। তা ভিডিওটা অন না করেই ও ভিডিও করেছে, সেই জন্য ভিডিও ক্লিপটা তোমাদের সাথে আমি শেয়ারও করতে পারলাম না। তা চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আমাদের যেহেতু আজকে লাস্ট দিন, মানে তৃতীয় দিন, আমরা আজকে 3 দিন ধরে তারাপীঠে রয়েছি। তা মন তো খুব একটা আজকে ভালো নেই, যেহেতু আজকে আমাদের 2টোর দিকে ট্রেন, সেহেতু আমাদের একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে। সেই জন্য সকাল সকাল আজকে পুজো দিতে চলে এসছে সবাই। আমরা যারা যারা অনেকে মিলে এসেছি সবাই আজকে পুজো দিচ্ছে, কিন্তু আমরা পুজো দিতে পারছি না বলেই আমাদের ভীষণ মনটা খারাপ। কিন্তু কি করব, তারাপীঠে এসছি এখন বোনের দিকে তাকিয়ে। বোন অনেকবার বলেছে, রাজা অনেকবার বলেছে যে আমরা যাচ্ছি, চলো আমাদের সাথে একটু ঘুরে আসবে, ভালো লাগবে, সেই জন্যই আসা। তোমাদের দাদাভাই বলছিল চলো তাহলে, ওরা যখন অতবার করে বলছে ঘুরেই আসি।
সেই জন্যই আসা, এছাড়া তো আর কিছু না। আমরা যেহেতু পুজো দিতে পারবো না, আমরা নিজেরাও জানতাম যে পুজো যেহেতু আমরা এক বছর বাবু মারা গেছে হয়নি, পুজো তো দিতেও পারবো না, মন্দিরে ঢুকতেও পারবো না, সেজন্য আশেপাশ থেকে একটু ঘুরে নিচ্ছি। আর এদিকে আমরা অপেক্ষা করছি বোন ফোন করবে, বোন বলেছে পুজো হয়ে গেলেও ফোন করবে, তখন বোনকে আনতে যাব, মন্দিরে যাব।
কি আসতেছে মালিক আসুক কি বলো।
কই রাজা ফোন করো।
দেখো দেখো দিলাম দুটো লাইনে দুমুখী আছে শিব পার্বতী, বাড়িঘর পরিবার সংসার ভালো রাখা।
শিবার পার্বতী কই, কোথায় শিবার পার্বতী?
হ্যাঁ, এই যে একটা মুখ আর একটা মুখ, দুমুখী, ছমুখী স্মৃতিশক্তি, লেখাপড়া, জ্ঞান বুদ্ধি ছেলেদের জন্য।
মামাম কি হয়েছে?
আমরা অনেকেই পুজো দিতে পারিনি, মানে আমরা তো পুজো দিইনি, আর আমাদের সাথে যারা যারা গিয়েছিল, মানে আমার বোন বাদে অনেকেই পুজো দিতে পারেনি। কেননা আমাদের যেহেতু দুটোর সময় ট্রেন, সেহেতু আমাদের আরও অনেক আগেই আমাদের হোটেলে পৌঁছানোর কথা। যেহেতু লাগেজগুলো নিয়ে আমরা এতগুলো লাগেজ তার মধ্যে নিয়ে বেরোবো, স্টেশনে যাব, সেই জন্য আমাদের অনেক আগেই বেরিয়ে আসতে হয়েছিল। তাই জন্য আমরা কেউ পুজো দিতে পারিনি, আমাদের সাথে যারা ছিল কেউ পুজো দিতে পারেনি। তা চলো বন্ধুরা, এখন ট্রেন ছেড়েও দিয়েছে, মনটা খুব খারাপ। এখন সবাই আবার বাড়ির দিকে চলে যাচ্ছি। তিনটে দিন যে কিভাবে কোথা থেকে কেটে গেল কিছুই বুঝতে পারলাম না।
আর এখন যাওয়ার সময় সবাই কীরকম একটা ঝিমিয়ে রয়েছি, তা তোমাদের মানে আমাদের দেখলে তোমরা বুঝতে পারতে যে আমরা এখন বাড়ি ফেরার সময় পুরোপুরি ঝিমিয়ে গেছি, একটুও ভালো লাগছে না।
আজকে তো অনেক সকাল সকালই উঠেছি, যেহেতু সবাই পুজো দিতে যাবে মন্দিরে। আজকে যেহেতু ফেরত যাওয়ার দিন, তোমাদের ফার্স্টেই বললাম পুজো দিতে পারেনি অনেকেই, এতটাই ভিড়। তা সবাই তো এখন ট্রেনে উঠে পড়েছি, প্রায় 2টোর সময় ট্রেন ছিল আমাদের। তা উঠে মন টন খুবই খারাপ, সবাই ঝিমিয়ে পড়েছি, আমাদের কারোর ভালো লাগছে না, কোনো এনার্জি নেই। বাউল গান শুনতে শুনতে আমরা যাচ্ছি। আর এদিকে দেখো একজন ভিডিও করে নিল, তোমাদের দাদাভাই একজন উঠেছে, উনি একটু জিমন্যাস্টিক দেখাচ্ছিল, তো বেশ ভালো লাগছিল দেখতে। কেননা কারোরই মনে কোনো এনার্জি লেভেলটাই হারিয়ে গেছে, কারোর মনে কোনো এনার্জিই নেই। মানে যাওয়ার সময়, মানে তারাপীঠ যাওয়ার সময় যে এনার্জিটা, ভরপুর এনার্জি ছিল আমাদের শরীরে, প্রত্যেকে এত মজা করতে করতে, আনন্দ করতে করতে মানে গেলাম, আর আসার সময় খুবই মন খারাপ লাগছে। তা চলো বন্ধুরা, আজকের মতো টাটা।